সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পল্লী বিদ্যুৎ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমাদের MDM Job News চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন প্রক্রিয়া, প্রশ্ন সমাধান, চাকরির প্রস্তুতি সহ ক্যারিয়ার গাইডলাইন দিয়ে থাকি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি বেসরকারি এনজিও ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি তথ্য ভিডিও আকারে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি এবং সম্প্রতি প্রকাশিত বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধানও আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয়ে থাকে। চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ঘরে বসে চাকরির প্রস্তুতি নিতে থাকুন। চলুন দেখে আসি কোন পল্লী বিদ্যুতে এবং কি পদে কি শিক্ষাগত যোগ্যতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া পল্লীবিদ্যুৎ সমিতি, বারখাদা কুষ্টিয়া, অর্থাৎ কুষ্টিয়া পল্লীবিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পদে জনবল নিয়োগ করা হবে, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এখানে বলা আছে কুষ্টিয়া পল্লীবিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী পদের বিপরীতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নলিখিত শর্তাদি প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নাম্বার 1-এ দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত পদের সংখ্যা 2টি, পদের সংখ্যা কম বেশিও হতে পারে। বয়সীমা দেওয়া আছে 8/1/2026 খ্রিস্টাব্দ তারিখে বয়সীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমানের সার্টিফিকেট থেকে এখানে বেতন স্কেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রবিস বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী বেতন স্কেল 18,300 হতে 46,240 এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেওয়া আছে এসএসসি বা সমমান, এই এইচএসসি বা সমমান উভয় পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ 2.0 জিপিএ 5 এর ভিতরে থাকতে হবে। কোনো ক্রমে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। ওয়ার্ড প্রসেসিং কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি 20 এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। বাংলা ইংরেজি ব্যাকরণ, বানান, বিরাম চিহ্ন, বাক্য গঠন ও পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। নথিকরণ, যোগাযোগ ও তথ্য সংগ্রহ সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। সুন্দর পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। যথাযথভাবে ফাইলিং, উপস্থাপন ও তথ্য সংগ্রহ সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। শর্তাবলী দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবেদনকারীকে কুষ্টিয়া পল্লীবিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে www.pbskushtia.gov.bd এর নির্ধারিত ফরম অনুযায়ী, অর্থাৎ পল্লীবিদ্যুৎ সমিতির নোটিশ বোর্ডে আপনি A4 সাইজের একটি ফর্ম পাবেন। সেই ফর্মে যাবতীয় তথ্য পূরণ করে স্বহস্তে তথ্যগুলো পূরণ করে কুরিয়ারে বা ডাকযোগের মাধ্যমে পল্লী বিদ্যুতের অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার বরাবর আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত সময়ের ভিতরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে টাইপকৃত সরাসরি আবেদনপত্র অথবা উল্লেখিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। উল্লেখিত ফরমের সাথে সংযুক্ত প্রবেশপত্রে যেভাবে দিক নির্দেশনা দেওয়া আছে ঠিক সেইভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। নির্বাচিত প্রার্থীদের 1 বছর অন প্রবেশনে রাখা হবে। অন প্রবেশনে অর্পিত দায়িত্ব কর্তব্য যথাযথ পূরণপুর অনুযায়ী চাকরি নিয়মিত করা হবে। পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক না হলে চাকরিচ্যুত করা হবে। তাদের নামে কোনো প্রকার মামলা মোকদ্দমা বা কোনো নিয়ম ভঙ্গের অভিযোগ আছে তাদের আবেদন করার প্রয়োজন নেই, কারণ আপনি যদি পুলিশ ভেরিফিকেশন সঠিক না পান 1 বছর পরে হলেও আপনাকে চাকরিচ্যুত করা হবে। তাই খুব সাবধানতার সহিত আবেদন করবেন। প্রার্থীকে ওয়েবসাইট থেকে প্রাপ্ত আবেদনপত্র যথাযথভাবে স্বস্থায় পূরণ করতে হবে। সাথে নিম্নোক্ত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম সিলযুক্ত করে সংযুক্ত করতে হবে। এখানে নিয়োগ সংক্রান্ত আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, আপনারা কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে নোটিশ বোর্ড থেকে নিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেবেন। এই ছিল কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতিতে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য বলি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি আবারও বলছি, সরকারি বেসরকারি এনজিও বিভিন্ন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বা প্রতিদিন প্রকাশিত যত প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি আছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে প্রকাশ করা হয়। চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধানও আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।